قال النبي صلى الله عليه وسلم: من صلى علي واحدة صلى الله عليه عشرا. সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, যে ব্যক্তি, যে উম্মত আমি নবীর উপরে একবার সালাত পড়বে, দরুদ শরীফ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশরা, আল্লাহ তার উপরে দশটা রহমত নাজিল করে দিবে। রুফিয়াত লাহু আশরু দরজাত, আল্লাহ তার মর্যাদা দশটা গুণ বৃদ্ধি করিয়া দিবেন আল্লাহ। ওয়াহুত্তাত আনহু আশরু সাইয়্যাত, আল্লাহ তার জীবনের দশটা সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন যদি একবার রসুলের উপরে আমরা সালাত পাঠ করি। ইমাম আবুল আলিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ তাআলা একদিন ফেরেশতাদের মজলিসে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত গুণগান, এত প্রশংসা গাইলেন। গাওয়ার পরে আল্লাহ তাআলা বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। উপস্থিত মুহতারাম সম্মানিত মুসল্লিন ইকরাম, সমস্ত প্রকার প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আপনাকে আমাকে সুস্থ অবস্থা জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার এবং বসার, ধারাবাহিকভাবে কোরআন থেকে হজের আলোচনাগুলো শোনার তৌফিক দান করছেন। এই জন্য সেই মহান সত্তার দরবারে শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিন ইকরাম, ধারাবাহিকভাবে হজের কিছু আলোচনা আপনাদের সম্মুখে পেশ করেছিলাম বিগত কয়েক জুমা। আজকেও হজের ভিতরে একটি গুরুত্বপূর্ণ আমল, রহমাতুল আলামিন খাতামুন নবীন সিরাজাম মুনিরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা শরীফ জিয়ারত করা, আল্লাহ রসুলকে সালাম প্রদান করা, হাজী সাহেব এবং যারা মুতামির উমরা করে থাকেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আমল। এ বিষয়ে কালামুল্লাহ শরীফ থেকে একটি আয়াত, সূরাতুল আহজাবের ছাপ্পান্ন আয়াত আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। নাসাই শরীফ থেকে আনাস রাদিয়াল্লাহু তাআলার একটি হাদিস, ইবনে ওমর থেকে একটি হাদিস আপনাদের সম্মুখে পাঠ করেছি। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে তিনি ঘোষণা করেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ নবীর উপরে রহমত নাজিল করেন, বর্ষণ করেন। হে ঈমানদারগণ, সাল্লু আলাইহি, তোমরা তার উপরে রহমতের জন্য দোয়া করো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং তার উপর তোমরা সালাম পাঠ করো। এই আয়াতের ভিতরে বিশেষভাবে দুইটা জিনিস আল্লাহ তাআলা বিশেষভাবে উল্লেখ করেছেন। একটা হচ্ছে আল্লাহ নবীর উপরে রহমত বর্ষণ করেন, ফেরেশতারাও রহমতের জন্য নবীর উপরে দোয়া করতে থাকেন। সালাত শব্দের আবিধানিক অর্থ হলো রহমত, দোয়া, তাসবিহ, প্রশংসা ইত্যাদি। যখন আল্লাহ সালাত পড়েনের দিকে সম্পৃক্ত করা হবে তখন এর অর্থ হবে আল্লাহ নবীর জন্য রহমত নাজিল করেন, ফেরেশতারাও নবীর জন্য রহমতের দোয়া করতে থাকেন। সেহেতু সে মুমিনগণ, তোমরা নবীর জন্য রহমতের দোয়া করতে থাকো। ওয়াসাল্লিমু তাসলিমা, এবং তোমরা নবীর উপরে সালাম পাঠ করো। হাদিস শরীফে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, قال النبي صلى الله عليه وسلم من صلى علي واحدة صلى الله عليه عشرا। সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান, যে ব্যক্তি, যে উম্মত আমি নবীর উপরে একবার সালাত পড়বে, দরুদ শরীফ পাঠ করবে, সাল্লাল্লাহু আলাইহি আশরা, আল্লাহ তার উপরে দশটা রহমত নাজিল করে দিবে। রুফিয়াত লাহু আশরু দরজাত, আল্লাহ তার মর্যাদা দশটা গুণ বৃদ্ধি করিয়া দিবেন আল্লাহ। ওয়াহুত্তাত আনহু আশরু সাইয়্যাত, আল্লাহ তার জীবনের দশটা সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন যদি একবার রাসূলের উপরে আমরা সালাত পাঠ করি।
ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সমস্ত হাজীগণ, যে সমস্ত উমরাকারীগণ আমি রসুলের রওজার পাশে আইসা সালাম প্রদান করে, নবীকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রদ্দাল্লাহু আলাইয়া রূহি, আল্লাহ আমার রূহকে ফেরত পাঠান, আমি ওই সালাম প্রদানকারীর উত্তর প্রদান করিয়া থাকি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আমি রসুলের কবরের পাশে আইসা সালাম প্রদান করে, আমি আল্লাহ রসুল ওই হাদিস শব্দের সালাম শুনতে পাই, সালাম শোনার পরে আমি আল্লাহ রসুল তার সালামের জবাব দেয়া দেই, ওয়ালাইকুম আসসালাম ইয়া উম্মতি, ওয়ালাইকুম আসসালাম ইয়া উম্মতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি, যারা আমি রসুলের রওজা মুবারকের পাশে আইসা কবর জিয়ারত করবে, মৃত্যুর পরে আমি আল্লাহ রসুল তার জন্য সুপারিশ করে তাকে আমি জান্নাতে নিয়ে যাব। এই জন্য হাদিস শব্দের জন্য, উমরাকারীর জন্য সবচেয়ে বড় অর্জন হলো রসুলের কবরের পাশে গিয়া সালাম প্রদান করা। শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা আমি রসুলের রওজা শরীফে আসতে পারে নাই, রসুলের নিকটে সালাম প্রদান করতে পারে নাই, টাকা নাই, পয়সা নাই, হজ করতে পারে নাই, উমরা করতে পারে নাই, পৃথিবীর যে প্রান্তে সে থাকুক না কেন, ওই প্রান্ত থেকে যদি আমি রসুলের জন্য দুরূদ পাঠ করে, ফেরেশতারা সেই দুরূদ আমি রসুলের নিকট পৌঁছায়া দেন। ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদি। নিশ্চয় আল্লাহ পাকের কত ফেরেশতা রয়েছেন যাদের কাজ হলো পৃথিবীর বিভিন্ন মজলিস, বিভিন্ন স্থানে তারা ভ্রমণ করতে থাকেন, ঘোরাফেরা করতে থাকেন। যারা আমি রসুলের উপরে দুরূদ পাঠ করে, আমি রসুল তো নিজে আসি না, আমি রসুলের কাছে তাদের দুরূদগুলো ফেরেশতাদের মাধ্যমে পৌঁছায় দেওয়া হয়। অমুক শহরে, অমুক এলাকায়, অমুক মসজিদ, অমুক স্থানে আপনার জন্য দুরূদ পাঠ করা হলো। এজন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণ, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ ইসাল্লুনা আলান নবী, রসুলের উপরে রহমত নাজিল করেন, রহমত বর্ষণ করেন। শুধু তাই নয়, ইমাম আবুল আলিয়া রহমতুল্লাহ আলাইহি বলেছেন, আল্লাহ তাআলা একদিন ফেরেশতাদের মজলিসে সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এত গুণগান, এত প্রশংসা গাইলেন। গাওয়ার পরে আল্লাহ তাআলা বলেন, ওয়ারাফা'না লাকা যিকরাক। এ ফেরেশতারা, আমি আল্লাহ আমি রসুলের জিকিরকে উন্নত মর্যাদা স্তরে দান করেছি। বলেন সুবহানাল্লাহ। কেমন মর্যাদায় দান করলাম? এক পাশে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ, অপর পাশে লেখা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ফিল আজান, মুয়াজ্জিন যখন আযান প্রদান করেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আবার মুয়াজ্জিন সাক্ষ্য প্রদান করে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি এ কথার সাক্ষ্য প্রদান করলাম মুহাম্মদ আল্লাহ তাআলা রাসূল। কালিমার ক্ষেত্রে আমি রসুলের নাম এত সমুন্নত করলাম, আজানের ক্ষেত্রে রসুলের নাম এত এত মর্যাদা দান করলাম, আত্তাহিয়াতুর ক্ষেত্রে আমি রসুলের নাম এত মর্যাদা দান করলাম, মৃত্যুর পরে আমি রসুলকে দান করব মাকাম মাহমুদ, যে মাকামে মাহমুদ আমি আল্লাহ অন্য কোন নবীকে দান করি নাই। বলেন সুবহানাল্লাহ। আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা, নিশ্চয় আল্লাহ আপনাকে মাকামে মাহমুদ দান করবেন, যে মাকাম মাহমুদ আল্লাহ শুধু আপনাকে দান করবেন, অন্য কোন নবীকে মাকামে মাহমুদ দান করবেন না। এই জন্য বলতেছিলাম, যারা হাজী সাহেব আছেন এবং যারা উমরা করেন, ওনাদের জন্য সবচেয়ে বড় সুবিধাটা হলো রসুলের কাছে গিয়ে সালাম প্রদান করা।
হাদিস শরীফে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান জারা কবরি ফাকান্নামা জারা ফি হায়াতি, যারা আমি রসুলের কবরের পাশে এসে সালাম প্রদান করবে, দুনিয়া থাক অবস্থায় আমি রসুলের সাথে জিয়ারত করলে যেই পরিমাণ সওয়াব দান করতেন, আল্লাহ তাকে ওই পরিমাণ সওয়াব দান করবেন। মান জারা কবরি, যে ব্যক্তি আমার কবরের সাথে জিয়ারত করলো, ফাকান্নামা জারা জিয়ারত হায়াতি, সে যেন আমার জীবিত অবস্থা রসুলের কবরকে জিয়ারত করলো। ইমামুল মুআজ্জিনিন সাইয়্যিদুনা বেলাল ইবনে রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফিলিস্তিন যখন স্বাধীন হয়, বিজয়ী হয়, বেলাল ইবনে রবাহ খলিফাতুল মুসলিমিন ওমরের কাছ থেকে অনুমতি নিলেন যে আমার তো মনে চায় যে আমি একটু ফিলিস্তিনে বসবাস করব, শাম শহরে বসবাস করব। তিনি অনুমতি দিয়ে দিলেন, যান, আপনাকে অনুমতি দেওয়া হলো। পরিবার পরিজনদেরকে নিয়ে সেখানে বসবাস শুরু করলেন। অনেক দিন পরে স্বপ্ন যুগে তিনি দেখতে পেলেন রহমাতুল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতামুন নাবিয়্যিন স্বপ্ন যুগে বেলালকে বলতেছে, বেলাল তুমি কতই না জুলুম করেছো, এতদিন হয়ে গেল, এত সময় অতিবাহিত হয়ে গেল, একটি বারের জন্য তুমি শাম থেকে আমি রসুলের কাছে এসে সালাম প্রদান করতেছো না। বলেন সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঁশ ফিরে আসলো, হায়, যেই রসুলের জন্য জীবন এত উৎসর্গ করলাম, রসুল নেই, জীবনটা একাকী, তার বিরহে চলে গেলাম। মদিনায় তিনি আগমন করার পরে তিনি সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সালাম দিয়ে দেরি হয়, রসুলের রওজা শরীফ থেকে সালামের উত্তর আসে, বলেন সুবহানাল্লাহ। সালাম দেন।
এই জন্য আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এখনো কবরে জিন্দা আছেন। কি অবস্থায় আছেন বলেন না, কি অবস্থায় আছেন? কবরে জিন্দা। যদি অনেকে বলে থাকেন যে না আল্লাহ রসুল মুর্দা, বলেন নাউজুবিল্লাহ। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কবরে জিন্দা আছেন। আমাদের আকাবিরদের ভিতরে একজন ছিলেন ব্রিটিশ বিরোধী আন্দোলনের যিনি সেনা সেনাপতি ছিলেন, সৈয়দ আওলাদ রসুল হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ ওনাকে এই পরিমাণ কবুল করলেন, এই পরিমাণ কবুল করলেন। আওলাদ রসুল হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি, যার ছাত্র গোটা পৃথিবীর ভিতরে এখনো বিদ্যমান আছে, যাকে সমস্ত আরবরা শেখুল আরবুল আজম বলতো, আরবেরও শেখ, অনারবের শেখ সৈয়দ হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি। রসুলের রওজা শরীফের পাশে গিয়া এক বৎসর নয়, দু বৎসর নয়, দীর্ঘ আঠারো বৎসর পর্যন্ত হাদিসের দরস প্রদান করতেন। চার মযহাবের লোক, আবু হানিফা মাযহাবের লোকদেরকে শাফি, হানাফি, হাম্বলি চারো মাযহাবের লোকদেরকে, ছাত্রদেরকে তিনি হাদিস পড়াইতেন আর হাদিস ব্যাখ্যা শরীফ দান করতেন। যখনই কোনো একটা মাসআলা, কোনো একটা হাদিসে সমস্যা হয়ে যেত, সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা শরীফের কাছে গিয়া দাঁড়াইতেন। রওজা শরীফ থেকে আল্লাহ রসুল ওনার হাদিসের মর্ম বলে দিতেন। বলেন সুবহানাল্লাহ। রওজা শরীফ থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াজ্জু দিতেন, এই হাদিসের এই ব্যাখ্যা হবে, এই হাদিসের এই ব্যাখ্যা। বিখ্যাত বুজুর্গ রফাই রহমতুল্লাহ আলাইহি মদিনা শরীফ গেলেন, যাওয়ার পরে দুইটা কবিতা আবৃত্তি করলেন রসুলের শানে। যেই কবিতা আবৃত্তি করার পরে রসুলের হাত মুবারক সেখান থেকে উঠল, আর তিনি মুসাফা করলেন। মুসাফা করার পরে নিজের অন্তরে তামান্না মিটাইলেন। এই জন্য হজের ভিতরে সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ আমল হলো, আল্লাহ রসুল বলেন, যারা আমি রসুলের কবরকে জিয়ারত করবে, মৃত্যুর পরে আমি আল্লাহ রসুল তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। যেই সমস্ত উম্মতগণ রসুলের ওপর বেশি বেশি সালাত এবং সালাম পাঠ করবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন না একদিন স্বপ্ন যোগে তাকে জিয়ারত নসিব করবেন। সবচেয়ে উত্তম দরুদ হলো দরুদ ইব্রাহিম। কোন দরুদ বলেন, কোন দরুদ? সবচেয়ে উত্তম হলো দরুদ ইব্রাহিম, এবং সংক্ষিপ্ত দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্ত, এর চেয়ে ছোট আর দরুদ হতে পারে না। আল্লাহ নবী বলেন, যে মজলিসের ভিতরে দুরুদ পাঠ করা হয় না, সেই মজলিসটা অসম্পূর্ণ থেকে যায়। এই জন্য সবচেয়ে ছোট যে দুরুদ, দুরুদটা হলো সাল্লাল্লাহু, বলেন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অল্প সময় লাগে। আর সবচেয়ে উত্তম দুরুদ হলো কি? দুরুদে ইব্রাহিম, যেই দুরুদরা আমরা নামাজে পড়ে থাকি। আরো অসংখ্য গণিত দুরুদ আসছে, এজন্য বেশি বেশি দুরুদ শরীফ পড়ার দরকার আছে কি নেই? আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, বলেন আমিন।